বুঝাও মোরে, এই কালেমার ভেদ বুঝাও মোরে,
হ্যাঁ হ্যাঁ
কিভাবে তাই সাবু করে।
হ্যাঁ
গানটাই জন্যই রাখলাম। মুসলমানের পঞ্চটি স্তম্ভ, তার মধ্যে প্রথম হইল কালেমা।
বাবা হ্যাঁ
কালেমা না, প্রথম হইল কালেমা, রোজা, নামাজ, হজ, যাকাত। এখন আমরা জানি কালেমা হইল পড়তে হয়, তাই জানি না?
হ্যাঁ
এটা হইল বাহ্যিক জগতের মানুষ জানি যে কালেমা হইল পড়তে হয়।
বাবা
সেটা কি? কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সালাম সুবহানাল্লাহ। হ্যাঁ হ্যাঁ
এটা হইল মুসলমানের কালেমা। আবার শুনি এই কালেমা পড়লে হইল কাফের, তাই না বাবা?
হ্যাঁ হ্যাঁ
পড়লে কাফের, না পড়লে কুফর।
হ্যাঁ
কালেমা পড়লেও পাপ, না পড়লে হইল মহাপাপ। তাহলে আজকে আমি এই কালেমাটা পড়তেও চাই না, আবার যে বাদ দিব তার উপায় নাই।
হ্যাঁ না
আছে, পড়বেন না তাও আপনি অপরাধী, আর বাদ দিবেন যে আপনি কোনোটাই করবেন না তাও হবে না।
হ্যাঁ
তবে আজকে আমি এর একটাও করব
হ্যাঁ
কেন করুম না? পড়লেও কাফের, না পড়লে কুফর, পড়লেও পাপ, না পড়লে হইল মহাপাপ।
বাবা হ্যাঁ
তাইলে এর একটাও আমি করুম না।
হ্যাঁ দেখবো
তাইলে কি করুম? এই কালেমাটা দেখতে চাই আমি,
দেখবো হ্যাঁ হ্যাঁ
কালেমাটা আমি দেখতে চাই। এই সাবুত করে কালেমাটা দয়াল আমাদেরকে দেখাইয়া দিবে যে কালেমায় কথা বলে, কালেমার চক্ষু আছে, কালেমায় শোনে, এই সাবুত কালেমাটা আসলে।
হ্যাঁ হ্যাঁ বাবা
তাই আমার এই গানটা আরো দু একটি কথা আমি মূল্যবান এখান থেকে গভীর দেশ থেকে রাখার জন্য চেষ্টা করি।
হ্যাঁ হ্যাঁ বাবা
দেহের কালমা দেখব আমি চাইয়া দিবা দেখাইয়া, দেহের কালমা দেখব আমি চাইয়া।
ওরে দেহের কামা দেখব আমি ছায়া দেবা দেখায়া, দেহের কামা দেখব আমি ছায়া, ওরে দেহের কামা দেখব আমি ছায়া আমার বাগানে,
কালাম হইতে কালেমা হইল, ওরে দয়াল ভবে তাহা কেমনে আইল, কোন জায়গাতে গেল জমা হইয়া। ওরে দয়াল সেখানে হতে কোন দয়াল সেখানে হতে কোন পথে যাই গো ভক্তের কলবেতে, সেখানে হতে কোন পথে যাই গো ভক্তের কলবেতে, কেমনে যাই এই কলব জারি হইয়া রে বাজান, কেমনে যাই এই কলব জারি হইয়া দিবা দেখাইয়া, দেহের কালমা দেখবো আমি যাইয়া রে বাজান। কালেমার কি নকশায় আছে আমি জানতে চাই দয়ালের কাছে, কোন জায়গাতে গেল জমা হইয়া। ওরে দয়াল কলবের দরজা কইটা, দয়াল কলবের দরজা কইটা, হইলা বলো বাপের বেটা, কলবের দরজা কইটা হইলা বলো বাপের বেটা, কোন দরজায় কোন মালিক রই দাঁড়াইয়া দয়াল, কোন দরজায় মালিক রই দাঁড়াইয়া দিবা দেখাইয়া, দেহের কালমা দেখবো আমি চাইয়া। কোন দরজায় উকি দিলে আমার দয়াল মসজিদ একটা সামনে মিলে, কোন নামাজ হয় দরজা খুলিয়া, কোন দরজায় উকি দিলে মসজিদ একটা।
হ্যাঁ
সামনে মিলে কোন নামাজ হয় এই দেহের দরজা খুলিয়া?
হ্যাঁ
বাবা, প্রত্যেকটা জিনিসেরই এর বিপরীত আছে, আছে না? জাহের বাতন, রাত দিন, ঠিক এইরকম ভাবে এই বাহ্যিক জগতের যে আইনটা আমরা দেখি, কালেমা, রোজা, নামাজ, হজ, যাকাত। রোজা কি খালি থাকার জিনিস?
না
হ্যাঁ, আবু হুরাইরা থেকে একটা হাদিস বর্ণিত আছে, উনি বলছেন যে রোজাটা খালি থাকলেই হবে না, এই রোজাটা কি জিনিস, এই রোজাটাকে দেহের ভিতরে নিতে হবে।
হবে না বাবা,
শুধু রোজা না খাইয়ে থাকলেই রোজা হবে না।
হবে না।
এটা আবু হুরাইরা থেকে একটি হাদিস বর্ণিত, তিনি বলেছেন। তাহলে রোজাটা কি, নামাজটা কি, কালেমাটা কি, হজটা কি, এগুলো কিভাবে করতে হয়, এর প্রত্যেকটা জিনিসেরই হাকিকত আছে। এ বিষয় থেকে জানার জন্যই কামেল মুর্শিদের কাছে যাইতে হয়।
হ্যাঁ হ্যাঁ
কোন দরজায় উকি দিলে শুনি মসজিদ একটা সামনে মিলে, কোন নামাজ হয় এই দরজা খুলিয়া।
মিলে খুলিয়া।
শুনেছি এমনই একটি নামাজ আছে যাকে বলে গুপ্ত নামাজ। ওই নামাজ যদি কেউ জীবনে একবার পড়তে পারে, তার আর এই বাহ্যিক জগতের নামাজ পড়া।
হ্যাঁ হ্যাঁ
তাই সেই নামাজটা কোন নামাজ, যেই নামাজটা কিভাবে পড়ব, ওই নামাজটা কিভাবে পড়তে হবে।
বাবা
এই দেহ ঘরে একটা মসজিদ আছে, ওইখানে একটা ইমাম আছে, সে মুক্তাদি হইয়া নামাজ পড়াইতেছে। আমি জানি এই গানের ফিনিশিংটা উনি ভালো করেই পারবো।
বাবা
কেন? এই গানটা কিন্তু উনার দয়ালেরই লেখা।
হ্যাঁ
না গাই না এখনো, হ্যাঁ উনার সাথে এই গান আমার হয় না এখনো, ওদিন গাইলাম নবুয়ত গাইয়া।
না
তো আজকে এই জন্য এই গানটা গাইলাম।
হ্যাঁ হ্যাঁ
কেন? গানটা হইল উনার গুরুর লেখা, তাই না? গানটা হইল বাউল সম্রাট রশিদ সরকার, তার লেখাই কালামটা।
বাবা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
গানটা কিন্তু খুবই সুন্দর, মারাত্মক একটি গান।
এই
যদি বোঝা যায় এখানে অনেক কিছুই পাওয়ার আছে। তো আমি এই গানটাই তার কাছে বলতে গেলে গানের মধ্যে ওই যে গতর ভরাই হইল খালি প্রশ্ন, যেইটা ভালো লাগে, যেইটা খুব আমাদের প্রয়োজন, আপনি সেইভাবে করে আমাদেরকে বোঝাইয়া বলবেন।
হ্যাঁ হ্যাঁ
আমি গানটা
ওরে দেহের কাটা আমার
কোন দরজায় উকি দিলে আমার বাজান মসজিদ একটা সামনে মিলে, কোন নামাজ হয় দরজা খুলিয়া। ওরে শুনি একটা পাখি ইমাম হইয়া, ওরে শুনি একটা পাখি ইমাম হইয়া গুপ্ত নামাজ দেয় পড়াইয়া। একটা পাখি ইমাম হইয়া গুপ্ত নামাজ দেয় পড়াইয়া, শেষে তিন সাগরে পানি দেও খাওয়াইয়া, শেষে আবার তিন সাগরের পানি দেয় খাওয়াইয়া। একটা পাখি ইমাম হইয়া ওই গুপ্ত নামাজ দেই পড়াইয়া, শেষে তিন সাগরের পানি দেয় খাওয়াইয়া। যদি কেউ ওই তিনটা সাগরের পানি, তিনটা দরিয়ার পানি যদি কেউ জীবনে পান করতে পারে, তো ইহারও কায়দা ভাব কৌশল আছে, তাহলে ওই ব্যক্তির আর কোনো অমর হওয়া যায় কিভাবে? কয়েক বিন্দু পান করলে কয় যুগের? 7 যুগের মরা বাঁচে। তাই আমি এই গানটা আমার গুরুকে লিখে দিলাম। ওরে সরকার রশিদ বলে এই জায়গাতে দয়াল তুমি বলবা কথা কোরআন মতে, তাই তো ডাকি দয়াল বাবা কইয়া। ওরে তুমি সত্য জবাব দিলে পরে, ওরে দয়াল সত্য জবাব দিলে পরে অন্তর হইতে ভক্তি পাবে। সত্য জবাব দিলে পরে অন্তর হইতে ভক্তি পাবে। আমি থাকবো তোমার চরণ দাসী হইয়া বাজান, থাকবো তোমার চরণ দাসী হইয়া দিবা দেখাইয়া, দেহের কালেমা দেখবো আমি চাইয়া। ওরে দয়াল কালেমার ভেদ বোঝাও দয়াল কালেমার ভেদ বোঝাও করে, কিভাবে চাই সাবু দয়া কইরা দিবাই আমায় কইরা দিবা দেখায়া, এই দেহের কালেমা দেখব আমি চাই।